Good morning everyone, welcome back to my channel. তো দেখো সকাল সকাল উঠে গেছে আমার প্রিন্সেস, উঠে গেছে। আর এখন শিখেছে শুধু মা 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 করছে, এমন করে বলবে না যে কি আর বলবো। বাবাও বলে, এমন নয় যে বলে না, কিন্তু ওই বা বা এরম করে করে করে। আর মাটা খুব সুন্দর শিখেছে, খুব সুন্দর করে মা বলবে। আর সকালবেলা যদি ওর পাশ থেকে উঠে যায়, মানে ও একদম গায়ের গন্ধ পেয়ে যাবে, মানে একটুখানি ওকে ছেড়ে যাওয়া যাবে না। সবসময় ওর গায়ে হাত দিয়ে শুতে হবে। যদি হাত একবার আমার সরে যায় তাহলে ব্যাস ও বুঝে গেল যে ওর মা চলে গেছে। কানতে এমন শুরু করবে যে একদম চিৎকার করে দেবে। কি হলো, তুমি কি বুঝলে আমি তোমার নামে কিছু বললাম? কি হলো মামা? ওর প্রিন্সেসের খাবার রেডি হয়ে গেছে, এখন ও খাবে সকাল সকাল উঠে। আমার এখনো ব্রাশ হয়নি, কিচ্ছু হয়নি, উঠে গেছে ও, এখন ওকে খাওয়াবো। বসো সেট। এই যে ওর খাবার, বিস্কিট আর দুধ খাবে এখন। তো রেডি হয়ে গেছি, এখন অফিসের জন্য যাচ্ছে। আজকে টু লেট অফিসে যাওয়ার জন্য। আমি কিছু ব্রেকফাস্টও করিনি, ও ব্রেকফাস্ট প্যাক করে নিয়েছে, আমি চকলেট খাচ্ছি। এখন মেয়ে চিল্লাচ্ছে, কোথায় গেল? ওখানে গেছে। তো এসে গেছি এখন বাড়িতে, আর এখন অলমোস্ট বাজে 7:30। এসে গেছি। আর এদিকে মেয়ে তো লাফালাফি করছে, আর ওদিকে আজকে স্পেশাল মা বানাচ্ছে, মানে নতুন করে আবার তৈরি হচ্ছে ফিশ ফ্রাই। মা ওদিকে প্রিপারেশন করছে অলরেডি, দেখো এখানে লেগে গেছে, মা প্রিপারেশন করছে। আর এইদিকে আমার মেয়ে তাই তাই করছে, তা তা তা, এইদিকে মামা, এই যে এই সোনাটা, এই সোনাটা, সে কখন উঠেছে, 2-3টে না 4টের সময় উঠেছে, এখনো অবধি কোনো ঘুমানোর নামগন্ধ নেই, এখনো স্টিল জেগে আছে, এত এনার্জি। এই দেখো। আর এরপর আমরা ফিশ ফ্রাই খেয়ে তারপর ওই বাড়ি যাব। এসে গেছে আমাদের গরম গরম ফিশ ফ্রাই। তো এখন এসে গেছি বাড়ি, এখন 9:11 বাজে। এই 10-15 মিনিট হলো আমরা জাস্ট ঢুকলাম বাড়িতে। আর মা রাত্রিবেলা ডিনার দিয়ে দিয়েছে আজকে, কারণ অনেক লেট হয়ে গেছে। মা মানেই তো জানো যে যেটাতে সুবিধা হবে তার মানেই মা আছে পাশে সব সময়। যাই হোক, একটা কথা তোমাদেরকে শেয়ার করি। আমরা মানে আমি, আমার হাজব্যান্ড প্লাস আমার দাদা বৌদি, চারজনই আমরা ওয়ার্কিং। আর বিশেষ করে দেখো আমার হাজব্যান্ড আর আমার দাদা দুজনকে তো ওয়ার্কিং হতেই হবে। এবার আমি আর বৌদি দুজনে চাকরিটা করতে পারছি just because of my mom. কারণ কি, মা যদি দুটো বাচ্চাকে হ্যান্ডেল না করতে পারতো তাহলে হয়তো আমাদের আর চাকরি করা হতো না। আর মায়ের এই support টা রয়েছে বলেই কিন্তু আমরা এত দূর এগোতে পারছি।
মায়ের ব্লেসিংস আছে, সবাইকার ব্লেসিংস আছে। আর মাও খুব করে চায় যে বাচ্চাগুলো আমার কাছে থাকুক, তোরা জব কর, কাজ কর, আমার কোনো অসুবিধা নেই। আর আমার দাদার ছেলে তো এখন নতুন স্কুলেও ভর্তি হয়েছে, মানে প্রি স্কুল, মানে প্লে স্কুল যেটা আর কি, তো ওখানে ভর্তি হয়েছে। ও সকালবেলাটা চলে যায়, 1-2 ঘন্টা ওখানে থাকে। আবার ততক্ষণ আমার মেয়ে ঘুমটুম হয়ে যায়, মাঝে মধ্যে উঠেও পড়ে। যাই হোক, তো ও যেই টাইমটা থাকে না, মাকে আর একা ফিল হতে হয় না, ততক্ষণ মা আমার মেয়ের সাথে টাইম কাটায়। আবার ও এসে গেলে দুটো বাচ্চাকে খাওয়ানো করানো, তো এইভাবে মায়েরও টাইমটা কোনো না কোনোভাবে কেটে যায়। কিন্তু আমার বলার বিষয় একটাই যে মা পাশে আছে বলে আমরা এতদূর এগোতে পারছি, বা মায়ের এত support আছে বলে আমরা সব কিছু করতে পারছি। আর আমার শ্বশুরবাড়ি, মানে বিয়ের পরে আমরা থাকতাম হচ্ছে ফুলবাগানে, ওখানে আমাদের ফ্ল্যাট আছে, বাট ওখানে এখন থাকছি না এই কারণেই, কজ যেহেতু চাকরি করছি তো মেয়েকে ড্রপ করার ব্যাপার আছে, তারপরে মানে চাকরিটা যেহেতু কন্টিনিউ করব, তাই জন্য আমরা মায়ের আশেপাশেই আমরা ফ্ল্যাট কিনেছি, যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়। আর আমাদের আগের ফ্ল্যাটটাও রয়েছে, ওটাকে এখন আপাতত আমরা রেন্ট দিয়েছি। তো যাই হোক, মধ্য কথা হচ্ছে মায়ের support, মানে মা না থাকলে এত কিছু পসিবল হতো না। তো আমি চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছে। আর এখানে ভাত হচ্ছে, অলমোস্ট হয়েই গেছে, ফুটে গেলেই এটা নামিয়ে নেবো। যে ভাত অলরেডি হচ্ছে, আর ওদিকে মেয়েও কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারোর কাছে থাকবে না। আর মা কি কি রান্না দিয়েছে তোমাদের সাথে দেখাই। এই দেখো টিফিন ক্যারিয়ার ভর্তি খাবার, দেখাচ্ছি কি কি দিয়েছে। এটা ডিঙ্কার টিফিন বক্স, এখানে দিয়েছে ডাল, এখানে আছে কাতলা মাছ, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এখানে আমার মেয়ের ঝোল, আর এখানে আছে পেঁয়াজকলি আলুর তরকারি। তো পুরো খাবার মা পাঠিয়ে দিয়েছে, আর এদিকে ভাতও ফুটে গেছে। এবার ডিনার করব। আমাদের ডিনার এসে গেছে, ভাত, ডাল, পেঁয়াজ কলি আলু, এদিকে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, আর ওদিকে মাছ, আর এই তো আমার কোলে ও সোনা। তো আজকের ভ্লগটা এন্ড করার আগে তোমাদের একটা জিনিস শেয়ার করছি। দেখো ব্যালকনি থেকে পুরো একদম চাঁদটা দেখা যাচ্ছে আর খুবই সুন্দর লাগছে। এই দেখো জাস্ট জানলা খোলো, দরজা খোলো, আর এরকম সুন্দর চাঁদ দেখতে দেখতে মানে সেই প্রেমের কথা মনে পড়ে যাচ্ছে।
আর এ এখনও ঘুমায়নি, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন অলমোস্ট 11টায়, এবার ঘুমাবো। আর ঘুমানোর আগে তোমাদের সাথে ওই জিনিসটা শেয়ার করে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।